কবুল।
কবুল।
হ্যাঁ, পাত্র সাইন করেন এই সাইডে। এবার পাত্রী সাইন করেন এই করেন।
কি, মেয়েটাকে পছন্দ হয়েছে?
না না, পছন্দ হবে কেন? আর আমি কি সিঙ্গেল নাকি? আমার এত সুন্দর একটা গার্লফ্রেন্ড থাকতে আমি অন্য মেয়েদের দিকে তাকাবো কেন?
সমস্যা নেই, পছন্দ হলে বলো, আমি তো তোমাকে নিষেধ করিনি। আর
Open your angel.
তখন একটু স্মার্টলি বের হবা, যেন অন্য সব মেয়েরা তোমাকে দেখে ক্রাশ খেয়ে যায়।
আচ্ছা, অন্য মেয়ে যদি আমাকে দেখে ক্রাশ খায় তাতে তোমার লাভ কি? মানে অন্য মেয়ে যদি আমাকে দেখে ক্রাশ খায় তোমার হিংসা হওয়া উচিত না?
না, আমার তো হিংসা হবে না। অন্য মেয়েরা যদি তোমার উপর ক্রাশ খেয়ে যায় তখন তো উল্টো আমার ভালো লাগবে।
কেন ভালো লাগবে?
যাক বাবা, আমার বয়ফ্রেন্ডের উপর অন্য মেয়ে ক্রাশ খেয়েছে, আমার বয়ফ্রেন্ডের জন্য অন্য মেয়ে পাগল হয়ে যাবে, তখন আমার ভালো লাগবে না? তখন তো আমি নিজেকে বুঝ দিতে পারবো যে আমি আর যাই হোক ভুল কাউকে পছন্দ করিনি।
আচ্ছা রাখো তো তোমার এসব লজিক। আর আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাই না, বুঝছো?
আচ্ছা, তুমি আমার একটা কথা রাখতে পারবে?
হুম, বলো।
তুমি না একটা মেয়েকে পটিয়ে প্রেম করো, আমি দেখতে চাই তুমি কেমন প্রেম করতে পারো।
এই তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে? তোমাকে না মানসিক ডাক্তার দেখানো দরকার।
আমার মাথা একদম ঠিক আছে, তুমি শুধু আমার মনের কথাটাই বুঝতে পারছো না।
কি মেয়ে রে বাবা, নিজের বয়ফ্রেন্ডকে বলতেছে অন্য একটা মেয়ের সাথে প্রেম করতে, অন্য একটা মেয়েকে পটাতে। এই তুমি কি পাগল হয়ে গেছো?
কি, তুমি আমাকে পাগল বললে? আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো কথা নেই।